আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গ্রামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবে আপনারে দাফন করে আরো বেশি খাইব মানুষের ঘরের টিকা যাইতে না ভাত খাওয়া আও আরাদিন কাঁদছে নামনে শরীর দুর্বল হয়ে যাবো খানা না খাইলে বাদ খা খানা বন্ধ লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানা যা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে বালা আসি কি আহ আহ মানুষ কার জন্য এই মানুষগুলো তারা আজকে খানাডা কোন দিন চার চারদিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় কত অনবুজ করিয়া লাইলে ভালো আসিল লোকজন কি আর আবার পাইবেননি হ্যাঁ মানুষটির আবার কইটু আইবেন আজকেই কইয়া লাইলে ভালো ফলে জানা যার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন দুনিয়া এই জন্য দুনিয়া বড়ই স্বার্থ এটা রাক্ষস শুধু গিলে খায় তৃপ্ত হয় তৃপ্ত হয় সেদিন আমি এক কুটিপতির বাড়িতে গেছি অনেক বড় সম্পদশালীর বাড়িতে গিয়া তার বাসায় বাথরুমে গেছি দেখি যে বাথরুমের যে দরজা দরজার যে সিটকারি লাগায় সিটকারি সিটকারিটা আসে কিন্তু মধ্যে লাগাই ছোট্ট বল্টু একটা এটার মধ্যে লাগাই যেটার মধ্যে আর এটা নাই অনেকবারে লাভের মধ্যে লাগায় কথা বুঝছেন নাম নেই ছোট আডা যেটার মধ্যে লাগায় আর এটা নাই আমি বের হয়ে বললাম হা ভাইয়া এমন একটা না একটা যায়। সব চাহিদা আপনার লাশ যেদিন জানাজা হবে সেদিনও আপনার ঘরের হাজারো প্রয়োজন বাকি থেকে বাকি থেকে পৃথিবী হাসবে ঠিকই সিএনজিও চলবে অটোও চলবে সূর্য ডুববে চাঁদও উঠবে রাতও শেষ হবে দিনও আসবে কেউ থামবে না আপনার জন্য আপনি শুধু চলে যাবেন কব কেউ থামবে না এরে বাফ কেউ থামবে না ছেলেরা আজকে বন্ধুর পাল্লায় পরে নষ্ট হয়ে যাচ্ছে আহ সমবয়সী বন্ধু তোমার উলঙ্গ ছবি দেখায়া নর্তকি দেখায়া শেষ করে দিন তুমি বুঝলা সমান সমান বন্ধু একসাথে তোমার জুয়ার আড্ডায় মদের আড্ডায় নারীর আড্ডায় ভাবতেই শিখেন একজন মানুষ সুস্থ স্বাভাবিক একজন সতেজ সবল মানুষ সে কেমনে এত বোকা নিজেকে ধ্বংস আমি যখন এখন এই মাত্র যে দিদি আসতেছিলাম গাড়ি দিয়া একটা ছেলে প্রতিবন্ধী ছোট একদম প্রতিভা সে দাঁড়াই রয়েছে মাঝখানে মানে গাড়ির হরণও বোঝে না কিছুই বোঝে না সে পরে আরেকটা ছেলে ধরে তার এক পাশ করে দেওয়াতে তারপরে আমার গাড়িটা এই এখানে এখন আহ এই ছেলেটা তো অবুঝ হইতে পারে এই ছেলেটা তো প্রতিবন্ধী সে তার ভালো মন্দ বুঝে না কিন্তু তুমি ছেলে সুস্থ সবল স্বাভাবিক যুবক তুমি কেমনে নিজের ভালোটা বুঝো তুমি কেমনে নিজের ভালোটা বুঝো না বলে এত মানুষের জানা যা কবরস্থান নাই এমন কোন এলাকা আছে বলেন আপনাদের মহল্লায় কবরস্থান নাই আপনারা কোনোদিন জানাজা পড়েন নাই আপনারা লাশ দেখেন নাই তাহলে জলজ্জান্ত মানুষ আজকে কবরে জনা হজরত মৌলান আব্দুল বারী সাহেব আমার তো পুরা মনে আছে কত সময় আমার কত দিন বয়ান একসাথে দেখছি ঘুরছি কথা বলছি কোথায় হারিয়ে গেল কোথায় চলে গেলেন এইভাবে পরিচিত চেনা মানুষগুলো প্রতিদিন হারিয়ে যায় কবরে চলে যায় এরপরও কি আমার কলিজার ভিতরে একবারও এই অনু হয়েছে কথাকার্মিগিটাই ছবি জীবনটাই ছবি একেবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা হইল কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে যেটা পাও শুধু ছবি উড়াই কাছে পাঠায় এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেড়া হোক বেড়ি হোক জোয়ান হোক বুড়া হোক জিডা পাউডা শুধু সবই জিন্দিগির কাজে একটা হায় হায় বাপ তোমরা বোঝো না বেঈমান তোমাদেরকে বেঁধে ফেলছে আষ্টে ফেলছে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে গিলে খাচ্ছে গিলে একটা সেকেন্ড সিদ্ধান্ত বেইমানের যে মুসলমানের একটা নড়া চড়া তারা তাদের আড়াল হইতে দিবে কারণ এই এই মোবাইল এই ইন্টারনেট এই সব কিছু আমরা যাই ছবি উঠাই করি তাদের হাতে তাদের কাছে এটার মূল নিয়ন্ত্রণ তারা দেখে মুসলমানের যুবকদের হালাত কি চরিত্রের অবস্থা কি যুবতীদের হালাত কি যুবতী তার রাত গভীরে অশ্লীল দৃশ্য পুরুষকে দেখায় যুবক তার রাত গভীরে অশ্লীল কথা জঘন্য কথা ভিন মেয়ের সাথে বলে আহা হাসি কাফের বেইমানরা তখন হাসে হ্যাঁ দেখছো মুসলমানের অধপতন মুসলমানের সন্তানের নোংরামি মুসলমানের সন্তানের অসভ্যতা এটা তারা হিসাব এজন্য থাকে জীবনের কদর করে একজন হলে একজনই বুঝেন দুইজন হলে দুইজনই বোঝেন বাবাদেরকেও বলি আমার ছেলেদেরকেও বলি সবাইকে বলি বাস জিন্দিগির কদর করে এই বলতেছিলাম এটাই এটা আমাদের হায়া এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ এই সময়টা এই হায়াতটা আমার জীবন আমার হায়াত এটাই আমার সময় এটাই আমার জীবন যেটা ঘন্টা মিনিট এটাই আমার যেটা এটাই ঘন্টা মিনিট সেকেন্ড আমরা মরার আগে মানুষ বা অসুস্থ হইলে অ্যাক্সিডেন্ট করলে বুড়া হইলে মানুষে কয় না যে বা আমার আর সময় নেই ঠিকই না বলে আমার সময় শেষ তার মানে হায়াত শেষ তাহলে বুঝা গেল যেটা হায়াত এটাই সময় যেটা সময় এটাই কি বলেন না কদর করে কদর ও ভাই তুমি কথা বলো তুমি বাহিরে গিয়ে কথা বলো যাও কাফেল কোথাকার হে নগদ বুঝা হেরে অনে বুঝাইতে আছে বুঝুতি কি কইছে তুমি শোনো মিয়া বললাম না তুমি আলাদা শোনো আমি এ ব্যাপারে কঠোর দশ মিনিটের জন্য যদি বলি আমার জিন্দিগির সিদ্ধান্ত গাফেলকে বলবো না অমনোযোগীকে বলবো না এটা আমার জিন্দিগির ফায়সালা বিশাল সমবয়সী বরবাদ করে দিচ্ছে ছেলেদেরকে আজকে এক সময় না ভালো হতে দিচ্ছে না কোন মা বাপ তার সন্তানকে অসৎ করে গড়ে তোলে নাই মা তার পেটের থেকে অসৎ সন্তান জন্ম জন্ম দেয় নাই পবিত্র পবিত্র সন্তান মায়ের বুকের দুধ খাওয়াইছিল দুধ হালাল পবিত্র মা পবিত্র এক সন্তান জন্ম দিয়েছিল পরবর্তী এই সমাজ এই সমবয়সী বন্ধু এই অস্থিরতার বেহায় বেহায়াপনার আড্ডা শেষ করে শেষ করে চল কোথায় ওইখানে দেখছি দুইটা মেয়ে হাঁটতেছে চল ফিসে ফিসে হাঁটি চল কোথায় ওখানে চল একটু আড্ডা দিয়ে আসি তিনটা বাজে বের হয়েছে রাত দশটা বাজে ফিরছে সাত ঘন্টা সমবয়সী সাত আটজন ছেলে একসাথে ঘুরলা অথচ তোমার লগের এই ছয়জন বন্ধু একবারও বলল না যে আসরের নামাজ পড়তি না মাগরিব পড়বা না এশার নামাজ পড়বা না সাত ঘন্টায় যেই বন্ধুরা একবারও তোমারে এক ওয়াক্ত নামাজের কথা বলে নাই বিশ্বাস কর ছেলেরা এটা বন্ধু না এটা শয়তান ছাড়ার কিচ্ছু না এটা ইপ্লিস বেটা এটা শয়তান এটা তোরে শেষ করে দিব তোর আখেরাত তো শেষ করবে তোর দুনিয়া তোর অকর্মণ্য অফদার্থ বানাইয়া একটা আকামলা বানাইয়া ছেড়ে দিব শেষ পর্যন্ত এক বদনা বদনাল তার দিতে আর হেতের বল থাকে তার মা যদি বলে এক ফানি দাও পাইতাম না তার বাপেরে যদি বলে যে তার বাপের লেগে বাজারে এ বাডিগা বইরা কুদুর বাদ গুন দিয়ে আইও পাইতাম কি ফারতি না কেন ভাল লাগে না গুণা অস্থিলতা বেহায়াপনা উলঙ্গপনা শেষ পর্যন্ত এরকম অপদার্থ বানায় অকর্মণ্য বানিয়ে দেয় হজরত আব্দুল্লা আব্বাস রাজি আল্লাহ বলেন প্রত্যেকটা গুণা মানুষকে দুর্বল করে আপনি যতবার নারী দেখবেন ভিন নারী খোদার কসম আপনার শক্তি সামর্থ্য দুর্বল হবে জেনা ব্যবিচার মদ জুয়া সুদ ঘুষ অশ্লীল দৃশ্য নাচ গান আপনাকে দুর্বল মান চেহারা কালো করে দিন জুলমাতান ফিল কাল অন্তর অন্ধকার করে দেব ওয়াহানান ফিল বাদান শরীর দুর্বল করে দেব দাইকান ফিল রিজক রিজিক সংকীর্ণ করে দিবে বুগদাতান ফি কুলুবিল খালক মানুষের চোখে ঘৃণিত বানায় দেব এই পাঁচটা ক্ষতি প্রত্যেক গুনা কয়টা ক্ষতি করে চেহারা কালো বানায় অন্তর অন্ধকার বানায় শরীর দুর্বল করে রিজিক সংকুচিত করে কমিয়ে দেয় মানুষের চোখে ঘৃণা তৈরি ঘৃণা তৈরি আপনি দুইটা ছেলে একসাথে মনে করেন বিড়ি খায় সিগারেট খায় গাঁজা খায় একসাথে হেরা চব্বিশ ঘন্টা চলে একসাথে মোবাইলে ছবি দেখে নাচ দেখে ভিডিও দেখে অস্থির এ এরকম দুইজনের আলগা করে একজনের জি গান তোর লগের হেতে কেমন হেতে কি কব উনি জোনায় বাগদারি কথা বলেন না এ বলবো নাকি সে বলবো যে অসভ্য তাইলে কি বুঝা গেল আপন যার লগে চলছিল তুমি এই তো তো তোমার অসভ্য অসভ্যকে অসভ্যও অসভ্য বলে সভ্যরাও অসভ্য এ কথাটা জন দুশ্চরিত্রকে মন্দকে মন্দ লোকেও মন্দ বলে ভালো লোকেও কি বলে মন্দ নেককার এর উল্টাটা একটা লোক নামাজি চরিত্রবান দিনদার আল্লাহর পথে চলে ছেলেটা নামাজ পড়ে যুবক সমাজের যেকোনো কাউকে খারাপ একের ফুটটা ফুট্টাখোর বাবা খোরকে জিগান যে এই লোকটা কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতে কিন্তু তবে হেতে ভালো ঠিকই না বলে এজন্য প্রিয় বন্ধু আবারও বলছি বাফ জিন্দিগি নষ্ট করে হায়াতের কদর করেন জীবনের কদর করেন জীবন সুন্দর করেন আপনার দিকে আপনি নজর দেন আপনার দিকে ছেলেদেরকে বলি বাবা তুমি তোমার আপাদ দেখো তোমার এই চুল মুসলমানের তো তুমি খেয়াল করো গোটা পৃথিবীতে এই আজকে ছেলেদের তোমাদের যাদের চুল বড় বড় এলোমেলো এগুলো সবগুলো ইয়াহুদিদের চুল আর এই ইয়াহুদির এই জালেম ইসরায়েলের ইহুদিরা বলছে গাজা ফিলিস্তিনের মুসলমানের এরিয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে বলছে ছেড়ে দিতে রক্তে ভাসায় ফেলতেছে মুসলমানের তাজা খুন আজকে পঁচাত্তর বছর এক টানা মুসলমানের রক্ত ঝরাচ্ছে ফিলিস্তিনে এই ইসরাইলের ইহুদিরা এই সমস্ত চুলের কাটিং এগুলো ইহুদিদের বিশ্বাস কসম এটা তাদের ডিজাইন কেন তারা দাঁত জালের জন্য পৃথিবীকে সাজাইতেছে হাদিসে আছে দাঁত জালের চুল হবে নবীজি বলছে দাঁত জাল হবে যুবক এবং দাঁত জাল হবে এলোমেলো চুলওয়ালা আল্লাহ নবীর হাদিস কসম ও মুসলিমের হাদিস এই জন্য দাঁত জালের চুল হবে আউলা জাউলা চুল স্বাভাবিক চুল না আজকে জন্য ইয়াহুদিরা দাঁত জালের চুলের ডিজাইন আমাদের সন্তানদের কাছে পরিচিত করে দিচ্ছে আগের থেকে আগের থেকে এজন্য আমি সবার কাছে অনুরোধ করলাম বাবা প্রত্যেকেই আল্লাহর বসতে নিজেকে নষ্ট করে গুণার কথা বলার পরে তুমি গান শোনো নাচ দেখো অশ্লীল ছবি দেখো এক ওয়াক্ত নামাজ পড়ো না এরপরে যদি তোমার কেউ বলার পরে তুমি হাসো মনে করো তুমি প্রতিবন্ধী এটা মনে রে মানে তোমার গায়ে কিছুই হলো লাগলো না এটা কিছুই মনে হলো না হাই হাই আমি গুলঙ্গ ছবি দেখি একটা সেজদা দেই না কোন দিন এক বছরে কোনো দিন আমি ফজরের নামাজ পড়ি নাই এর পরে যদি কেউ বলার পরে তোমার মনে মুখে হাসি হয় যে তাতে আসে তো বুঝতে হবে এটা মানসিক সমস্যা হ্যাঁ হ্যাঁ এ প্রতিবন্ধী এ মাতাল অসুস্থ আমি নিজে পাবনা গত মাসে আমি পাবনা গেছিলাম বিকাল বেলা আসরের নামাজের পরে পাবনা মানসিক হাসপাতাল যেটা আমি নিজে দেখতে গেছি আমার ওই এলাকার মান ওরা নিয়ে গেছে এই বাংলাদেশের সবচেয়ে বড় মেন্টাল হসপিটাল যেটা আমি মাগরীব পর্যন্ত পাবনা মানসিক হাসপাতাল ঘুরে ঘুরে দেখছি ভিতরে অনেক ওয়ার্ডে গেছি ছেলেদেরকে বলি বাফ তোমরা শোনো আমার কথা আল্লাহর কসম আমি নিজ চোখে দেখছি এই গত মাসে আসর থেকে ওয়ার্ড আমি ঘুরে দেখছি এই যতগুলো ওয়ার্ডে পাগল আছে সবটিতে ভরা কসম আমি নিজ চোখে দেখছি একশো জনের মধ্যে দুইজনও বুড়া নাই সব যুবক সব যুবক বিশ্বাস করো আল্লাহর নাফরমানি করে নারী দেখতে দেখতে অশ্লীল ছবি দেখতে দেখতে মোবাইল টিপতে টিপতে আল্লাহকে না করতে করতে চোখ কোনখানে গেছে গিয়া দেখো দুই পাশের সাফা কদ্দুর ভিতরে ঢুকছে দেখো শুধু না চুলের বাড়ি মারো পৃথিবীতে কোনো কালে কোনো বইতে কিতাবে কোনো গবেষণায় যে চুল এটারে রে আলাদা ভাবে খুব বেশি প্যারাসানি করার বস্তু ছিল না এটা হে মনে করে হে নিজের চুল নিজে বাইরে দেয় এটার মধ্যে আরেকজনে যদি তোমার চুল ধরে টাইত তাহলে তো একটা কথা আছে তোমার চুল তুমি বাড়ি দাও এটার মধ্যে সুন্দর কি আছে আবার বেউকুফম কেমন আহম আমি বুঝি না এটা আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমার বাপ দুইটা আয়াত করছি আমি তর্জমা বল আল্লাহ বলেন্লাইসাল্লাম মানুষকে কালেমার দাওয়াত দিতেন তো বিভিন্ন বিভিন্ন বুদ্ধি দিত কথাটা ছোট্ট খেয়াল করে কই তো মোহাম্মদ এমনে কনে কই তো হেমনে আরেকজনে বলতো মোহাম্মদ এই সিস্টেমে কই আরেকজনে বলতো আগে নেতা করে মুসলমান মানাই তুই আরেকজনে বলতো আরে সমস্ত গরিব শরীব গোলাম কৃতদাস বেলাল খুবাইব ইতার লইয়া বুদ্ধির শেষ নাই বোঝেন আল্লাহ তখন বন্ধুকে বললেন দোস্ত সব বাদ দেন আমি যেটা বলি শোনেন অতলু ইলাইকা মিন কিতাবে এ আপনার রব আল্লাহ আপনার উপরে প্রতিনিয়ত যেই কোরআন নাজিল করতেছে আপনি সকলের সামনে সেই কোরআন তেলাওয়াত এটাই এটাই সে আর বাংলায় কি বলা দরকার কিচ্ছু বলার দরকার এই কোরআনের তেলাওয়াত যে রব্বুল আলামীন আমাদেরকে দেখাই দিলেন আমি আল্লাহ তালা এক অন্ধ যে গোটা পৃথিবী দেখে না তো এক অন্ধ মানুষের জবান দিয়ে যদি আমি আমার কোরআন এত সুন্দর করে উচ্চারণ করাইতে পারি তাহলে তোমাদের যারা চোখওয়ালা আমার কোরআন দেখে দেখে কোনো দিন পড়তে পারো না তোমাদের হালাত কি হবে কেমনে তোমরা আমি আল্লাহর সামনে দাঁড়াইবা হাসরের ময়দানে রসুলের সামনে কেমনে দাঁড়াইবা কোদার কসম আরেকবার দুনিয়া থেকে ভাবতেন বাইবে সুপারিশ আচ্ছা হাউজে কাউসারের পানি আচ্ছা ঠিক আছে এ বিড়ি খাইতে খাইতে হ্যাঁ বিড়ি খাইতে খাইতে ষাট বৎসর বয়স এখনো বিড়ি সিগারেট খান এ বিড়ি খাইতে খাইতে আপনি গিয়া নবীজির থেকে হাউজে কাউসারের পানি লইয়া লাইবেন আর নবীজি দিয়ে লাইবেন আচ্ছা ঠিক আছে কাকা আগান না অসুবিধা কি চা দোকানে নর্তকির নাচ দেখেন সাধুয়ানে বইয়ে বইয়ে টেলিভিশন দেখেন আর বিড়ি খান আমনে নবীজির সুপারিশ নিবেন হাউজে কাউসারের পানি নিবেন নবীজি বিষয়টা আমনে রে এত সহজ করে বলে দিয়ে গেছে না কথা বলেন না কেন নবীজি এ কথা বলছে উম্মত চুরি ডাকাইতি জিনা ব্যবিচার মদ জুয়া নাচ গান টেলিভিশন নাটক সিনেমা বিড়ি সিগারেট তুমি সব করতে থাকো তোমার জিডা মনে কয়টা করো হাসরের ময়দানে শুধু আমার দ্বারে আইও আমি বেহেস্তে ফাটাই দেবো এটাই তো সুপারিশ না তো আপনি আমনি ঘটনা কি কাহিনীটা কি তাইলে কি বুঝে বিড়ি খান কি বুঝে সিগারেট খান কোন বুঝে দাড়ি কাটেন কোন বুঝে টেলিভিশনে নর্তকির নাচ দেখেন আজ বিশ বৎসর ধরে যার ঘরে রঙিন টেলিভিশন চলে নাচ গান সিনেমা নাটক নর্তকির ছবি আমনের বউ বাচ্চা বছরের পর বছর আমনের ঘরে বইয়া সোফাত বইয়া বইয়া টেলিভিশনে নাচ গান দেখে আমনে মরতেন না আমনের বউ বাচ্চা মরতো না আমনে আল্লাহর সামনে দাঁড়াইতেন না না আচ্ছা ঠিক আছে কাকা বাতে তো খান নাকি খান খাইতে থাকেন খাইতে থাকেন দুনিয়া ভোগ করতেছেন বলে আখেরাতকে বরাবর মনে করছেন নাকি দুনিয়া আমি দুনিয়া তো ভালাই চলতে আছি বউ বাচ্চা লইয়াছি লইয়া তিন ফুট বিদেশ দুই ফুট বিদেশ টাকা ফাটায় বাজার সদাই করে খুব খাইতেছেন আরে দুনিয়া তো আল্লাহ কাফের কেউ খাওয়াই খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ বেইমানকেও খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ তালা কুকুর বিড়ালকে খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ চতুষ্পদ জন্তুকে খাওয়াই কিনা বলেন তো আপনারে বাদ্যকে খাওয়াইতে তো অসুবিধা কি দেখার বিষয় তো হলো আখেরাত মিলবে কিনা জান্নাত মিলবে কিনা এটা না দেখার আল্লাহ বলেন বন্ধু বতলুমা ও হিয়া ইলাই কিতাবে রিক আমি রবের পক্ষ থেকে যে কোরআন নাজিল হয়েছে আপনি সেটাই পড়েন দিবানিসই পড়েন দেখবেন বন্ধু আপনার এই কোরআনের তেলাওয়াত শুনবে এই তেলাওয়াত শুনেই আমার বান্দা আমার ফয়সালা অনুপাতে কালেমার ভিতরে ইমানের ভিতরে ঢুকতে থাকবে লা মুবাদিলালি কালিমা আল্লাহ বলেন আমার কথার এক বিন্দু নড়চড় হবে না বন্ধু আমার জগতের সবাই যদি কালেমা পড়ে তবুও কোরআন পড়েন কেউ যদি কালেমা নাও পড়ে তবুও কোরআন পড়েন তবুও কোরআনই তেলাওয়াত করেন অন্য কোনো বুদ্ধি নাই অন্য কোনো ফর্মুলা নাই অন্য কোনো মাধ্যম নাই আমি আল্লাহ আপনি বন্ধুকে মনোনীত করে আপনার উপরে কোরআন নাজিল করেছি আপনি আমার কালাম পৃথিবীবাসীকে শুনান যাকে যাকে ইমানদার হওয়া দরকার আমি আল্লাহ আপনার দলে ভিড়ায় দেবো আল্লাহ বলে বন্ধু রাতে কিংবা দিনে সকালে কিংবা দুপুরে সুখে কিংবা দুঃখে অভাব কিংবা প্রাচুর্যে একাকে কিংবা প্রকাশ্যে ঘরে কিংবা বাজারে কোনো জায়গায় আমি আল্লাহকে ব্যতীত আর কাউকে কোথাও কোনো আশ্রয় পাবেন না আছি শুধু আমি আল্লাহ মোমেনের জন্য শুধু কে কোন পৌঁছে গা হামে তেরে তু গনি হে আর হাম হে বে হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হজরত মাওলানা শাহ আশরাফ আলী থান অভি রহমাতুল্লাহ কথা বলছে ওনার মুনাজাতে যান উনি বলতেন মুনাজাতের মধ্যে আল্লাহ কোন পৌঁছেগা হামে তেরে সাওয়া আপনাকে বাদ দিয়ে আমনারে ছাড়া আম গরিজি গায়ে কে আমগরিজি গায়ে কে অঙ্ক খবর নিবে কে মুসলমানের খবর নিবে মোমেনের সহায় শুধুই কে তো আল্লাহ হিফালিয়া তবক্কালীন আল্লাহ বলে মোমেনের উচিত কেবলই আল্লাহর উপরে ভরসা কার উপরে ভরসা করা হা এরপরে দ্বিতীয় আয়াত শুনেন তর্জমা তাই কথা শেষ ওই যে তারা বলছে নেতাদের পিছনে দৌড়ান পয়সাওয়ালার পিছনে দৌড়ান সর্দারের পিছনে দৌড়ান এগুলোরে আপনার পক্ষে নিতে পারলে আপনার ইসলামের কাজ সহজ হবে আল্লাহ বলে বন্ধু সব বাদ দিয়া আমার কথা শুনেন এক সবার জন্য কোরআন তেলাওয়াত শোনান কোরআন পড়েন এক দুই এসব আসি কি ইউরি দু না আর আল্লাহ বলে বন্ধু সকাল সন্ধ্যা দিবা নিশি আমার সন্তুষ্টির জন্য যারা আমাকে ডাকে সেজদা করে গোলামি করে বন্দিগি করে আপনি কেবল আপনাকে তাদের সাথেই মিলাইয়া রাখে এবার গরিব না ধনী সম্পদওয়ালা না সম্পদশালী সুস্থ না দুর্বল কিচ্ছু দেখেন না সেজদা করে যে তাকে সঙ্গী বানান তার সঙ্গী থাকে আমাকে যে ডাকে আমার বলে আমি যে করে ও এতেরে লইলে ভালো হইব হাতের লইলে ভালো ইত্যান থুন আপনি লইবেন কারে আমারে ডাকে যা।